বারো হাজার টাকার Makeup Forever all in one face প্যালেটটা যদি এক হাজার টাকারও কমে পাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? এই প্যালেটটাতে তোমরা সব ধরনের স্কিন টোনের জন্য ফাউন্ডেশন, কনসিলার, ব্রঞ্জার, কন্ট্যুর হতে শুরু করে ছয় ধরনের ডিফারেন্ট শেডের ব্লাশ পেয়ে যাবে।
অ্যান্ড
সাথে তোমাদের দেখাবো হান্ডায়নের সুন্দর সুন্দর কিছু ভাইরাল লিপস্টিকের সোয়াচ। সো শুরুতেই আমি অবশ্যই মেকআপ ফরএভারের ফেস প্যালেটটা ইউজ করছি না, আমি ইউজ করছি হান্ডায়নের ফেস প্যালেট।
টা
দেখতে যেমন সিমিলার, ফিনিশিং দেখে তো আরও বেশি অবাক হয়ে গিয়েছি।
আম
আমি আমার স্কিন টোনের কাছাকাছি শেডটা নিয়ে খুব সুন্দরভাবে ফুল ফেসে ব্লেন্ড করে দিই। এটার কভারেজ দেখে তো আমি পুরাই অবাক। আমার আলাদা করে আর কোনো ক্রিম প্রোডাক্ট ইউজ করা লাগেনি বা কনসিলার ইউজ করা লাগেনি, সব কিছু কভার করে ফেলেছিল, ইভেন আমার ডার্ক সার্কেলও। দেন আমি ব্লাশটা অ্যাপ্লাই করি অ্যান্ড কন্ট্যুরও। এই একটা প্যালেটই যথেষ্ট ফুল ফেসের মেকআপটার জন্য, যেটা আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। দেন লুজ পাউডার দিয়ে ফেসটাকে সেট করে এখন আমি হান্ডায়নের সিক্স পিসের যে লিপস্টিক সেটটা সেখান থেকে এই কালারটা পিক করছি।
ছি
কালারটা খুবই খুবই সুন্দর, ট্রাস্ট মি, একদম স্কিন টোনটাকে ব্রাইট করে ফেলেছিল। দেন আমি টুয়েলভ পিসের যে সেটটা সেখান থেকে একদম লিপ গ্লসের যে কালারটা সেটা আমি অ্যাপ্লাই করেছি, আরও বেশি ফুটে উঠেছিল। এখন আমি রেগুলার ইউজের জন্য দুটি সুন্দর শেড সোয়াচ করব। সবগুলো লিপস্টিক শেডের সোয়াচ কিন্তু আমার ভিডিও লাস্টে অ্যাড করা থাকবে।
বে।
আমার কাছে লিপস্টিকগুলো খুবই পারফেক্ট মনে হয়, কারণ একটা প্যালেট বা একটা বক্সের মধ্যেই তোমরা এতগুলো শেডস পেয়ে যাচ্ছ। আমি সবগুলো প্রোডাক্ট নিয়েছি Gloss and Gloss Facebook page থেকে। জাস্ট একটা face palette and lipstick set, এই দুইটাই এনাফ ফুল ফেসের মেকআপটা কমপ্লিট করার জন্য। নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করবে। টাটা।